আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরে অফিস সহায়ক পদে তেরোই ডিসেম্বর পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার জন্য আমরা ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো রয়েছে ওই ম্যাথগুলো আমরা সলভ করে দিচ্ছি। কীভাবে শর্টকাট নিয়মে আপনারা ম্যাথের আনসারগুলো বাহির করবেন এগুলো আমরা দেখিয়ে দিব। তো আমরা আজকে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো হচ্ছে বিগত সালে আসা ম্যাথ, তো খুবই ইম্পর্টেন্ট। আমরা জানি যে বিগত সালে ম্যাথগুলো বারবারই রিপিট করা হয়, তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। তো এইখানে আমরা ক্লাসটি দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন গণপূর্ত অধিদপ্তরে অফিস সহায়ক এমসিকিউ পরীক্ষার জন্য, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্নগুলো সহ এইখানে হিউজ পরিমাণ প্রশ্ন পেয়ে যাবেন এবং এখানে বিগত সালের প্রশ্নগুলো ইনক্লুড করা রয়েছে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখেন আমরা এইখানে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছে বিগত সালের, ওইগুলো একটু আমরা ধৈর্য সহকারে দেখে নিব। তো এইখানে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দুইশো একান্ন হলে বড় সংখ্যাটি কোনটি? তো এইখানে কি বলা হয়েছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে দুইশো একান্ন, এখন আমাদের বড় সংখ্যা কোনটি এইটা আমাদের বাহির করতে হবে। তো এইখানে আমরা ধরে নিতে পারি যে এখানে আমাদের দড়ি যে ছোট সংখ্যা সংখ্যাটি হচ্ছে একটা অজানা সংখ্যা আমরা ধরে নিব, দড়ি যে ছোট সংখ্যাটি, তো এইগুলো আপনারা রাফ খাতায় করে নেবেন। দড়ির ছোট সংখ্যাটি দড়ির ছোট সংখ্যাটি আমরা কত ধরে নিলাম, এটা আমরা ধরে নিলাম যে এন, আমরা ছোট সংখ্যাটি কত কত ধরে নিলাম এন, এবং বড় সংখ্যাটি কত হবে, এবং বড় সংখ্যাটি এবং বড় সংখ্যাটি আমাদের কত হবে, অবশ্যই আমাদের এন প্লাস এক্স হবে। কেন এন প্লাস এক্স হবে? কারণ এখানে লক্ষ্য করেন আমাদের বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। তো ক্রমিক মানে কি, যে ক্রম অনুযায়ী হবে। তো এটা যদি ফাইভ হয় এটা হবে সিক্স, তো সেজন্য আমরা এটার সাথে ওয়ান যোগ করে দিলে আমরা পরবর্তী সংখ্যাটি I mean বড় সংখ্যাটি পেয়ে যাচ্ছি। তো আমরা লিখে নিলাম যে ছোট সংখ্যাটি হচ্ছে এন এবং বড় সংখ্যাটি কত এক্স। তো আমরা এখানে শর্ত মতে কি লিখতে পারি, আমরা এখানে শর্ত মতে লিখতে পারি যে আমাদের বলা হয়েছিল যে ক্রমিক দুইটি সংখ্যার বর্গের অন্তর। তো আমরা এখানে যে একটা সংখ্যা লিখলাম, এটার বর্গ লিখলাম, তার বর্গের অন্তর মানে হচ্ছে বিয়োগ করে আমরা কত পাবো, যে দুইটি সংখ্যার বর্গের অন্তর কত আমরা এখানে পাবো, পাবো হচ্ছে কি আমরা এখানে দুইশো কত একান্ন, তো আমরা দুইশো একান্ন পাবো। তো এইটুকু আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে আমরা দুইটি সংখ্যার বর্গ আকারে লিখলাম এবং এই দুইটার অন্তর আমরা দুইশো একান্ন পাবো। তো অন্তর মানে হচ্ছে মাইনাস। তো এইখানে আমরা এখন কি লিখতে পারি, বা দিয়ে আমরা এইখানে লিখতে পারি যে আমরা এই যে এইখানে এনকে যদি এ ধরি এবং ওয়ানকে যদি বি ধরি তাহলে আমরা কি কি এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি, A plus B whole square. তো A plus B whole square সূত্র কি, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো আমরা কি করলাম, এখানে জাস্ট সূত্রটা লিখলাম। তো এখানে দেখেন আমরা এনকে এ ধরলাম আর ওয়ানকে আমরা বি ধরলাম। তো এখন আমাদের এখানে তারপর মাইনাস এক্স স্কোয়ার ছিল, তো আমরা না সরি এন এন স্কোয়ার ছিল, আমরা এন স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের ইকুয়াল দুইশো একান্ন ছিল, এটা বসালাম। তো এখন এইখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যেই যে এইখানে রয়েছে এন স্কোয়ার, এখানে রয়েছে এন স্কোয়ার, তো এটা হচ্ছে প্লাস এন স্কোয়ার আর এটা হচ্ছে আমাদের মাইনাস এন স্কোয়ার। তো আমরা জানি প্লাস মাইনাস এটা কাটাকুটি চলে যাবে। তারপর এখানে আমাদের রয়েছে টু এন ওয়ান, তো টু এন ওয়ান আমরা যদি একসাথে ক্যালকুলেশন করি আমরা কত পাবো, টু এন পাবো জাস্ট। আর এখানে আমরা ওয়ানকে যদি স্কোয়ার করি তাহলে আমরা জাস্ট ওয়ানই পাবো। তারপর এখানে আমাদের ইকুয়াল দিয়ে কত ছিল, দুইশো একান্ন ছিল, আমরা দুইশো একান্ন বসিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমরা এখানে টু এন রেখে যদি আমরা ওয়ানকে সমানে ওই পারে নিয়ে যাই তাহলে আমরা জানি যে এটা মাইনাস হয়ে যাবে, কারণ আমরা জানি সমানে ওই পারে গেলে চিহ্নের পরিবর্তন হয়। তো এটা একটু মুখস্থ করে নেবেন, সমান এই পারে প্লাস থাকলে ওই পারে মাইনাস হবে, এ পারে মাইনাস থাকলে ওই পারে প্লাস হবে, এপারে গুণ থাকলে ওই পারে গিয়ে এটা কী হবে, ভাগ হবে, আর এপারে ভাগ থাকলে ওই পারে গিয়ে এটা গুণ হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা অবশ্যই এটা মুখস্থ রাখবেন। তো দেখেন আমাদের এখানে কী ছিল, প্লাস ছিল, তো আমরা জানি প্লাস সমানে ওই পারে গেলে এটা কী হবে, মাইনাস হয়ে যাবে, তো সেজন্য এখানে এসে মাইনাস হয়ে গেল। আচ্ছা, তারপর এইখানে যদি আমরা কি করি যে টু এন রেখে এখানে যদি ওয়ান আমরা মাইনাস করে দিই দুইশো একান্ন থেকে, তাহলে আমরা কত পাবো, দুইশো পঞ্চাশ পাবো। তারপর এখানে যদি আমরা কি করি জাস্ট এন রেখে আমরা দুইশো পঞ্চাশের সাথে আমরা কি হবে টু এর ভাগ সম্পর্ক হবে। কেন হবে? কারণ দেখেন এখানে টু হচ্ছে এন এর সাথে গুণ সম্পর্ক, তো আমরা জানি গুণ যদি সমান ওই পারে যেটা ভাগ হয়ে যাবে, তো সেজন্য এখানে এসে এটা ভাগ হয়ে গেল। তো আমরা এখন যদি দুই দিয়ে আড়াইশোকে ভাগ করি তাহলে আমরা এখানে কত পাবো, দুই দিয়ে আড়াইশোকে ভাগ করলে আমরা একশো পঁচিশ পাবো। তো আমরা এখানে কত পেলাম, একশো পঁচিশ পেলাম। তো এই যে একশো পঁচিশ পঁচিশ পেলাম, এটা আমরা কার মান পেলাম, এন এর মান পেলাম। তো আমরা এখানে এন সমান সমান কী ধরেছিলাম, ছোট সংখ্যাটি ধরেছিলাম। তো আমাদের কি বলা হয়েছে এখানে, বড় সংখ্যাটি বাহির করার জন্য, এখানে বড় সংখ্যা কোনটি। তো এখন আমরা এখানে বড় সংখ্যা কোনটাকে ধরেছিলাম, এন প্লাস ওয়ান ধরেছিলাম। তো আমরা এন এর মান যেহেতু পেয়ে গিয়েছি একশো কত পঁচিশ, তো এটার সাথে আমরা ওয়ান যোগ করে দিলে আমরা বড় সংখ্যাটি পেয়ে যাব। তো এখানে কত হবে, একশো ছাব্বিশ হবে। তো আমরা এখানে কি লিখতে পারি, একশো ছাব্বিশ। তো দেখেন আমরা এখানে বাহির করবো যে আমাদের একশো ছাব্বিশ কোথায় রয়েছে, তো আমাদের একশো ছাব্বিশ হচ্ছে এইটা। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তী ম্যাথটি দেখার চেষ্টা করব। তো এই ম্যাথটা হচ্ছে দুই হাজার পনেরো সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল গণ অভ্যুত্থান অধিদপ্তরের অফিস সহায়ক পদে, না সরি গণপূর্ত অধিদপ্তরের যে পরীক্ষাটি হয়েছিল অফিস সহায়ক পদে, ওই পরীক্ষায় আসছিল এই ম্যাথটা। আর নিচে আমরা লক্ষ্য করি এই ম্যাথটা, এই দুইটা ম্যাথ কিন্তু আসছিল দুই হাজার পনেরো সালে মেবি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল, ওই পরীক্ষায় আসছিল এই দুইটা ম্যাথ। আচ্ছা, আমার সঠিক সালটা মনে নেই, কিন্তু এইগুলো হচ্ছে বিগত সালের ম্যাথ, আমি একশো পার্সেন্ট শিওর শিওর যে এই ম্যাথগুলো বিগত সালে আসছিল। তো লক্ষ্য করেন আমরা এই ম্যাথটা যদি লক্ষ্য করি, কতজন ছাত্রকে একশো পঁচিশটি আম ও একশো পাঁচচল্লিশটি লিচু সমানভাবে এখানে সমানভাবে ভাগ করে দেয়া যাবে। তো এই টাইপের ম্যাথগুলো আমরা জানি যে কী বাহির করতে হয়, গসাগু বাহির করতে হয়, যে কয়টা আম কয়টা লিচু কতজনকে ভাগ করে দেওয়া যাবে সর্বোচ্চ। তো দেখেন এই ম্যাথগুলো, এই টাইপের ম্যাথগুলো আপনারা অবশ্যই একটু জেনে রাখবেন যে এইগুলো আমাদের গসাগু আকারে বাহির করতে হবে। তো আমরা এখানে যদি কি করি, এই যে একশো পঁচিশ এটার আমরা উৎপাদকগুলো বাহির করি এবং এইখানে একশো পাঁচচল্লিশ এটার উৎপাদকগুলো বাহির করি, তাহলে আমরা কি পেয়ে যাবো, আমাদের কাঙ্ক্ষিত গসাগুটা পেয়ে যাব। তো এটাকে আমরা কত দিয়ে ভাগ করতে পারি, এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, সর্বনিম্ন আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি। তো এখানে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে পঁচিশ। এখন আমরা আবার পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করতে পারি, তো আবার এখানে আমরা পাঁচ পাবো। তো আমরা পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমরা এখানে এক পাবো। আচ্ছা, এখন আমরা একশো পাঁচচল্লিশকে কত দিয়ে ভাগ করতে পারি, পাঁচ দিয়ে। তো আমরা এখানে কত পাবো, উনত্রিশ পাবো। তো উনত্রিশকে আমরা কি করতে পারি, আবার উনত্রিশ দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমরা এখানে এক পাবো। তো আমরা এর উৎপাদকগুলো যদি লিখি তাহলে এখানে আমরা পেলাম হচ্ছে গিয়ে জাস্ট আমরা এই যে এইগুলা লিখবো, হ্যাঁ। তো নিচে আমাদের এক লিখতে হবে না। তো দেখেন এখানে আমরা পেলাম পাঁচ, এখানে পাঁচ আর এখানে পাঁচ, এই যে তিনটা পাঁচ পেলাম, হ্যাঁ। এটা হচ্ছে আমাদের কিসের উৎপাদক, এটা হচ্ছে আমাদের একশো পঁচিশের উৎপাদক। আর এখানে আমরা একশো পাঁচচল্লিশের উৎপাদক কোনগুলা, পাঁচ গুণ উনত্রিশ। তো এখন দেখবো আমাদের এখানে কমন কোনগুলো রয়েছে। তো এখানে একটা পাঁচ রয়েছে, এখানেও একটা পাঁচ রয়েছে, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নেই, এখানে পাঁচ আছে, এখানে আর কোনো পাঁচ নেই। তো এখানে উনত্রিশ রয়েছে, এখানে আর কোনো উনত্রিশ নেই। তো আমাদের কমন জাস্ট কোনটা, এই পাঁচ। তো এখানে আমাদের জাস্ট পাঁচ কমন। তো আমরা এখানে কি লিখতে পারি, আমাদের সঠিক কাঙ্ক্ষিত এখানে গসাগু কত হবে, পাঁচ হবে। তো আমরা এখানে বলতে পারি যে একশো পঁচিশটি আম এবং একশো পাঁচচল্লিশটি লিচু সমান ভাগে পাঁচজনকে সর্বোচ্চ ভাগ করে দেওয়া যাবে। তো এখানে আমাদের সঠিক আনসার কত হবে, এখানে আমাদের সঠিক আনসার হবে পাঁচ। তো আমরা এখানে এটা মার্ক করে নিই যে আমাদের এখানে সঠিক আনসার হবে পাঁচ। তো এটা আমরা কীভাবে বাহির করলাম, এখানে আমরা জাস্ট এই দুইটার গসাগু বাহির করেই আমরা এই কাঙ্ক্ষিত আনসারটি পেয়ে গেলাম। তো এটা কিন্তু বিগত সালে আসা একটি ম্যাথ, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা আরেকটি বিগত সালে আসা ম্যাথ দেখে নিব, সেটা হচ্ছে এখানে আমাদের বলা হয়েছে দুইটি সংখ্যার গুণফল একশো বিশ এবং গসাগু বারো হলে সংখ্যা দুটির লসাগু কত। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। তো এখানে আপনারা লক্ষ্য করেন, তাই আমরা জানি যে এই সূত্রটা অবশ্যই আপনাদের মুখস্থ থাকা লাগবে যে আমরা জানি, তো আমরা জানি যে সংখ্যাগুলোর সংখ্যা দুটির গুণফল, তো সংখ্যা সংখ্যা দুটির গুণফল গুণফল সমান সমান আমরা লিখতে পারি, সংখ্যা দুটির গুণফল লিখতে পারি গসাগু গসাগু গুণ লসাগু, গসাগু গুণ লসাগু। তো দেখেন এই যে গসাগু আর লসাগু গুণ করলে আমরা যত পাবো, সংখ্যা দুটি গুণ করলে আমরা ঠিক ততই পাবো। এখন দেখেন এখানে আমাদের কিসের কিসের মান দেওয়া রয়েছে, আমাদের গুণফলের মান দেওয়া রয়েছে এবং আমাদের গসাগুয়ের মান দেওয়া রয়েছে। আমাদের এই যে লসাগুয়ের মান বাহির করতে হবে। তো আমরা এখানে কি করব যে আমরা এখানে লসাগুটাকে কি করব, সমানের এই পারে নিয়ে আসবো। তো লসাগুটাকে যদি আমরা সমানের এই পারে নিয়ে আসি তাহলে আমাদের কি হবে, তো দেখেন আমরা এখানে জাস্ট এটাকে এই পুরোটাকে আমরা জাস্ট উল্টিয়ে দিব ফার্স্টে। তো আমরা এখানে গসাগু লিখলাম, গসাগু গুণ আমাদের কি ছিল লসাগু, তো গসাগু গুণ লসাগু লিখলাম। তারপর আমাদের গুণফল, আমাদের ছিল গুণফল, তো এটাকে আমরা উল্টিয়ে দিলাম কারণ আমাদের এখানে লসাগু এর মান বাহির করতে হবে, সেজন্য আমরা এটাকে সমানে এ পারে নিয়ে আসলাম। এখন আমরা কি করব, এই যে গসাগুটাকে সমানে ওই পারে নিয়ে যাব। তো আমরা লসাগু লসাগুটাকে এই পারে রেখে আমরা কি করব, গসাগুটাকে সমানে ওই পারে নিয়ে যাব। তো এখানে আমরা কি করব, গুণফল এটার সাথে আমাদের কি হবে, গসাগুয়ের ভাগ সম্পর্ক হবে। তো কেন ভাগ সম্পর্ক হলো এটা অনেকেই হয়তো বা বুঝতেছেন না। তো আমরা এই যে পূর্বে একটি ম্যাথ করেছিলাম, ওইখানে আমরা দেখিয়েছিলাম যে এখানে যদি লক্ষ্য করেন যে এই যে গুণ যদি সমান ওই পারে যায় তাহলে ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো এই যে এইখানেও যদি লক্ষ্য করেন তাহলে আমরা দেখব যে যে এইখানে হচ্ছে যে গসাগুটা লসাগুর সাথে গুণ সম্পর্ক ছিল, তো যেহেতু সমান ওই পারে চলে গেছে এই জন্য এটা এসে ভাগ সম্পর্ক হয়ে গেল। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখন এইখানে আমরা কি করি, জাস্ট মানগুলো যদি বসাই, লসাগু লসাগুটা রেখে আমরা এখানে মানগুলো বসাবো। তো আমাদের গুণফল কত দেওয়া ছিল, আমরা যদি এখানে লক্ষ্য করি যে আমাদের গুণফল ছিল একশো বিশ আর আমাদের গসাগু ছিল বারো। তো আমরা লসাগুটাকে এই পাশে রাখলাম কারণ আমরা লসাগুর মান বাহির করতে হবে। তো আমাদের গুণফল কত ছিল, একশো বিশ ছিল, আর আমাদের গসাগু কত ছিল, বারো ছিল। এখন আমরা বারো দিয়ে যদি কি করি একশো বিশকে ভাগ করি তাহলে আমরা জানি এখানে যে বারো গুণ দশ আমরা কত পাবো, একশো বিশ পাবো। তো আমরা এখানে কত বসাতে পারি, দশ। তো আমাদের কাঙ্ক্ষিত এখানে লসাগু কত হবে, আমাদের এখানে লসাগু হবে দশ। লসাগু আমাদের এখানে কাঙ্ক্ষিত লসাগু হবে দশ। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। ম্যাথটি ইজি ছিল, বাট আপনাদেরকে এই সূত্রটা মুখস্থ রাখতে হবে যে সংখ্যা দুইটির গুণফল সমান সমান যত হবে গসাগু আর লসাগু গুণ করলে আমরা ঠিক ততই পাবো। তো আমাদের এখানে কাঙ্ক্ষিত আনসার কত হবে, দশ। তো আশা করি আপনারা তিনটি ম্যাথে বুঝতে পেরেছেন। এরকম বিগত সালে ম্যাথগুলো যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং যারা আমাদের এই লাস্ট মুহূর্তে স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের চূড়ান্ত সাজেশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।